রাজ্যে দু হাজার পঁচিশের ঈদুল আজহার ছুটি কিন্তু ঘোষণা হয়ে গেল। কুড়ি পাঁচ দু হাজার পঁচিশে এই নোটিশ দেওয়া হয়েছে। West Bengal Board of Madrasah Education এই নোটিশ জারি করেছে। দু হাজার পঁচিশে ঈদ উল আজহার ছুটি কতদিন থাকছে বিস্তারিত নোটিশে আপনারা দেখে নিন। ওয়েস্ট বেঙ্গলের সকল মাদ্রাসা কবে থেকে ছুটি হচ্ছে দু হাজার পঁচিশে ঈদ উল আজহার জন্য, নোটিশে যেটা বলা হচ্ছে এখানে দেখে নিন। সাবজেক্টে যেটা বলছে holiday on account of Eid ul Azha. রাজ্যে ছুটি শুরু হচ্ছে মাদ্রাসায় ছয়ই জুন দু হাজার পঁচিশ এবং ছুটি চলবে নয়ই জুন দু হাজার পঁচিশ, অর্থাৎ ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ এবং নয় তারিখ, অর্থাৎ চার দিন কিন্তু ছুটি পড়ছে দু হাজার পঁচিশের ঈদুল আজহার জন্য। আপনারা প্রত্যেকে ভিডিওটি দেখুন এবং সকলের মধ্যে শেয়ার করে দিন। এবং রীতিমতো মাদ্রাসা ওপেন হবে দশই জুন থেকে, অর্থাৎ এই ঈদের পর কিন্তু জুন মাসের দশ তারিখ আবার পুনরায় রাজ্যের সকল মাদ্রাসা খুলবে। প্রত্যেকে আপনারা ভিডিওটি দেখুন এবং সকলের মধ্যে শেয়ার করে দিন।